Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা কেক টিউটোরিয়াল। আজ আপনাদের বানিয়ে দেখাবো এক পাউন্ড ওজনের ভ্যানিলা ফ্লোরাল কেক। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বেজ হিসেবে এখানে সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে করা দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়েছি। দেখুন কেকটা কতটা সফট আর উঁচু হয়েছে। এই কেকে সিক্রেট একটা উপাদান ইউজ করেছি আর খুব শীঘ্রই সেই সিক্রেট উপাদান সহ স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নো ফেল ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি তো চ্যানেলে আছেই, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। কেকটা দুই স্লাইস করে কেটে নিলাম। এবার একটা স্লাইস সরিয়ে রেখে অন্য একটা স্লাইসে সুগার সিরাপ দিচ্ছি। ওয়ান থার্ড কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি মিক্স করে নিয়ে সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমের টেস্টটা বাড়াতে আমি এখানেও একটা সিক্রেট উপাদান ইউজ করেছি। আর এই ক্রিমের রেসিপি দু একদিনের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করব চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন এবং যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্যালেট নাইফ দিয়ে এবার ক্রিমগুলোকে সমান করে দিলাম। এবার কেকের দ্বিতীয় স্লাইসটা দিচ্ছি। তারপর হালকা একটু চাপ দিয়ে এই স্লাইসের সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এবার প্যালেট নাইফ দিয়ে কেকের চারদিকে একটু প্রেস করে সমান করে দিলাম, এতে কেকের চারদিকের ক্রিমগুলো সমান হয়ে যাবে আর কেকের স্লাইস দুটোও একদম সমান পজিশনে চলে আসবে। এবার কেক বোর্ডটাও একটু ক্লিন করে নিচ্ছি। এখন আবারও পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর আজকের এই কেকটা কভার করতে এবং ডেকোরেশন করতে থ্রি ফোর্থ কাপ বা ওয়ান ফোর্থ কাপ দিয়ে তিনবার ভিভো রেড ক্রিম নিয়ে বিট করে নিয়েছি। কথা বলতে বলতে কেকের চারদিকে এবং ওপরে ক্রিম দিয়ে দিলাম। এবার একটা প্যালেট নাইফ দিয়ে ক্রিমের ফিনিশিং দিয়ে নিচ্ছি। এবার কেকের ওপরে কিছুটা বেগুনি ক্রিম দিয়ে দিচ্ছি আর প্যালেট নাইফ দিয়ে এই ক্রিমগুলোকে সমান করে দিচ্ছি। আর এতে উপরে অনেকটা বেগুনি আর সাদার একটা মিক্সচার একটা কালার হয়েছে, একটু শেডি একটা কালার হয়েছে দেখুন। এবার একটা ছোট সাইজের রোজ নজেল দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে সাদা ক্রিম দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি।
প্রথমে পাঁচটা বড় পাপড়ি বানিয়ে তার উপরে ছোট করে আরো পাঁচটা পাপড়ি বানিয়ে নিয়েছি। এবার একইভাবে আরো একটা বড় ফুল বানিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ফুলটা বানাচ্ছি। তারপর একই নজল দিয়ে ছোট একটা ফুল বানিয়ে নিচ্ছি এবং এই ফুলটাও সাদা ক্রিম দিয়েই। আর এই তিনটা ফুলের অপর পাশেই আর একটা ছোট রোজ নজল দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি। এবার সবুজ ক্রিম দিয়ে ফুলগুলোর সাথে এমন কিছু ডাল বানিয়ে নিচ্ছি। এবার সবগুলো ফুলের মধ্যে সবুজ ক্রিম দিয়ে এরকম ডট ডট দিয়ে নিচ্ছি। আর একটা পাইপিং ব্যাগে হলুদ ক্রিম নিয়ে পাইপিং ব্যাগের মাথাটাকে একদম ছোট করে কেটে নিয়ে ফুলের মধ্যে সবুজ ডটগুলা চারদিক দিয়ে এমন রেণুর মতো বানিয়ে নিচ্ছি। দেখুন, ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি করছি। এবার আগের সেই ছোট রোজ নজল দিয়েই বেগুনি ক্রিম দিয়ে একই রকম পাঁচ পাপড়ির ফুল বানিয়ে নিচ্ছি। আর ওপরে কয়েকটা সিঙ্গেল পাপড়ি দিয়ে দিচ্ছি। আর পাশের যে একটা সাদা ফুল বানিয়ে নিয়েছিলাম সেটার সাথেও কয়েকটা বেগুনি সিঙ্গেল পাপড়ি বসিয়ে দিচ্ছি। আর এবার পাঁচ পাপড়ির বেগুনি ফুলগুলোর মধ্যেও হলুদ রেণু বানিয়ে দিচ্ছি। এবার ফুলগুলোর চারদিকে সবুজ ক্রিম দিয়ে কিছু পাতা বানিয়ে দিচ্ছি। আর পাতা বানাতে কোনো নজেল ইউজ করছি না, পাইপিং ব্যাগের মাথাটা একটু কেটে নিয়ে এভাবে করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবার কেকের ওপরের ফাঁকা অংশে এবং চারদিকে এডিবল গোল্ডেন লিফ দিচ্ছি। আর এভাবেই শেষ করছি আজকের এই ফ্লোরাল ভ্যানিলা কেক ডেকোরেশন। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু কেকটা সামনে থেকে এত সুন্দর লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার ভালো লাগলেই তো হবে না, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের মতামতটাই আসল। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমার জন্য অনুপ্রেরণা। আর তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।